আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়িজে তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা আলপনা শাড়িজে। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে আজকে অফার। যেহেতু এখন বিয়ে সিজন চলতেছে, অনেকে আপুরা কিন্তু অনেক আছেন যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে গিফট করবেন, নিজেরা ইউজ করবেন। আমি বলবো এই শাড়িগুলো এক চান্স নিয়ে নেবেন। আমি বলবো এই শাড়িগুলো আজকে দেখাবো আপনাদেরকে, এই শাড়িগুলো এক চান্স নিয়ে নেবেন, অথবা শপে আসবেন, না হয় অনলাইনে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু অবশ্যই এই শাড়িগুলো নিতে পারবেন। <clears throat> দেখেন কী শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদেরকে। এখানে সব ধরনের আইটেম থাকবে, বারোশো, পনেরোশো, দুই হাজার, এক হাজার, সব ধরনের শাড়ি থাকবে। কাঞ্জিবরম কাতান শাড়ি আছে, দোলা সিল্ক আছে, এই যে পিওরের কাতান শাড়ি আছে, কাঞ্জিবরম কাতান শাড়ি আছে, সফট সিল্ক কাতান শাড়ি আছে, সব ধরনের শাড়ি আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, সবগুলো শাড়ি আপনি আপনাদেরকে খুলে দেখাবো। আপনারা অবশ্যই জানেন আমাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেটের নিচতলায় তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ আলপনা শাড়ি, জাহিদ বীরের শোরুম, পূর্ণিমা শাড়ি একটা শাখা। সবসময় নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। ধরো ধরো তো ক্যামেরা ধরো, আমি দেখাই সবগুলো শাড়ি। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন ফ্রেন্ডস, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এখানে অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো কালেকশন দেখাবো। এই যে পিওরের সফট সিল্ক কাতান শাড়ি আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। দেখেন আমি শাড়িটা একটু দেখাচ্ছি, বাউ করে দেখাচ্ছি। এই যে ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, মাত্র এক হাজার টাকা। এগুলোর মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই, অনলি এক হাজার টাকা। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে দেখেন কত সুন্দর, ইয়েলোর মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, ইয়েলোর মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, মাত্র এক হাজার টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, হয়তো একটু ভিডিওর লেন্থটা একটু বেশি বড় হবে, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। এটা হচ্ছে পেঁয়াজি কালার, আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে রেড কম্বিনেশন করা, মাত্র এক হাজার টাকা। এগুলো এক হাজার টাকা থেকে শুরু আজকে। এগুলো গিফটের শাড়ি, এমনকি নিজের যদি একটু সিম্পলের মধ্যে কম দামি শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো এক চান্স নিয়ে নেবেন। এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সফট সিল্ক কাতান শাড়ি, এক হাজার টাকা। এটা বেগুনি কালার, এক হাজার টাকা। এই কালারটা দেখেন তো আঙ্গুর কালারের মধ্যে কত সুন্দর কন্ট্রাস্ট, এক হাজার টাকায় পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে বেগুনি কালার। দেখেন আজকে শাড়িগুলো এক হাজার টাকা থেকে শুরু, এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, সব ধরনের শাড়ি আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে ব্লু কন্ট্রাস্ট, এক হাজার টাকা। দেখেন ফার্স্ট টু লাস্ট দেখবেন ভিডিওটা, অনেক কালেকশন দেখাবো। এটা হচ্ছে পিঙ্ক কালার, এক হাজার টাকা। এই যে এটা হচ্ছে দেখেন লাইট পেস্ট কালার, এই শাড়িটার প্রাইসও থাকবে ফ্রেন্ডস মাত্র এক হাজার টাকা। এই যে এখন দেখাবো কাঞ্জিবরম কাতান শাড়ি, ইনটেক শাড়িগুলো দেখেন তো, ইনটেক শাড়িগুলো মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর শাড়ি দেখাচ্ছি আজকে বারোশো টাকা। পিঙ্কের মধ্যে দেখেন কত সুন্দর খয়েরি কন্ট্রাস্ট, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজার মধ্যে গ্রিন কম্বিনেশন করা, মাত্র বারোশো টাকা। দেখেন এটা হচ্ছে সিঁদুর লাল, সিঁদুর লালের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে দেখেন জলপাই কালারের মধ্যে রেড কন্ট্রাস্ট, অনেক সুন্দর। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, দশে দেখে একটা নিয়ে যাবেন। এই যে রয়্যাল ব্লুর মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা, বারোশো টাকা। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে নীল কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। পেস্ট কালারের মধ্যে ফিরোজা কম্বিনেশন করা, বারোশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালারটা দেখেন তো কত সুন্দর, কত সুন্দর এগুলা, মাত্র বারোশো টাকা। এই যে ম্যাজেন্টা জাম ব্লু কন্ট্রাস্ট ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর শাড়িগুলা, মাত্র গ্রিনের মধ্যে সিঁদুর লাল কন্ট্রাস্ট, মাত্র বারোশো টাকা। এই যে জাম কালারের মধ্যে ফিরোজা কম্বিনেশন করা, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ব্লু কালার, জেড ব্লুর মধ্যে রেড কম্বিনেশন করা, মাত্র থাকতেছে বারোশো টাকা। এখন দেখাবো আপনাদেরকে ফ্রেন্ডস পনেরোশো টাকা আইটেমগুলো। দেখেন তো পিওরের শাড়িগুলো ফুল বডিতে সেলফের কাজ করা থাকবে, এমনকি জরি সুতার কাজ করা থাকবে, কন্ট্রাস্ট। দেখেন তো অরেঞ্জের মধ্যে এই যে গ্রিন কম্বিনেশন করা, মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, স্যাম্পল দেখাইলাম, শপে আসবেন দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন, পনেরোশো টাকা। এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, এই দেখেন পেঁয়াজি কালার, মাত্র পনেরোশো টাকা। কালারগুলো দেখেন তো, মানে খুবই লোভনীয় শাড়িগুলো, দেখেন কত সুন্দর। এই দেখেন অনেকে দেখা যায় গ্রুপিং শাড়ি পরতে চান, যে একই কালার দশটা বিশটা পরবেন, আমি বলবো এই শাড়িগুলো কিন্তু নিতে পারবেন, সবগুলো নিয়ে নেওয়া কিন্তু নিতে পারবেন। এই দেখেন যে কোনো বিয়ে পার্টি, সেমিনার, যে কোনো পার্টিতে পরতে পারেন। অনেক আপুরা আছেন স্কুল ভার্সিটিতে অথবা ব্যাংকে জব করেন, আমি বলবো এই শাড়িগুলো এক চান্সে নিয়ে নিতে, খুবই আরামদায়ক শাড়ি, মাত্র থাকতেছে পনেরোশো টাকা। আচ্ছা পনেরোশোর মধ্যে আরেকটা সেট দেখাচ্ছি, এই যে এই যে ব্ল্যাকের মধ্যে মিনাকারি কাজ করা, এই শাড়িটার প্রাইসে থাকতেছে ফ্রেন্ডস মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন দশটার দিকে একটা প্রয়োজন নিয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালার, পনেরোশো টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন কত সুন্দর, পনেরোশো টাকা। অনেক আছে, সারাদিন দেখালেও শেষ করা যাবে না এত সুন্দর শাড়ি। তো এখন দেখাবো আপনাদেরকে দোলা সিল্ক, দেখেন কত সুন্দর সফট, অনেক আরামদায়ক শাড়ি, অনেক আরামদায়ক। দেখেন তো আমি হাতের মুঠে চলে আসছি শাড়িটা, এত পিওর শাড়িটা আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কত সুন্দর শাড়িটা, পাটটা হবে কাতানের, কন্ট্রাস্ট অনেক সুন্দর। এটা হবে আঁচলটা, ব্লাউজ পিস আছে, এমনকি যেখানে আঁচলের শাড়িটা আসল করা আছে, মাত্র পনেরোশো টাকা। অনেকগুলো কালার আছে, দেখাচ্ছি, আমি তো শুধু জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনারা শপে এসে দশটা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি, পনেরোশো টাকা আমরা কি দিচ্ছি দেখেন দোলা সিল্ক, কত পিওরের শাড়ি দেখেন তো, প্রিমিয়াম শাড়ি। সব ধরনের কালেকশন দেখাইলাম, কারণ কি এখন বিয়ের সিজন, অনেকে দেখা যায় একটু গিফটের শাড়ি কিনবেন, কোথা থেকে কিনবেন, আমি তো শুধু স্যাম্পল দেখাইলাম, শপে আসবেন দশটা দেখে একটা নিয়ে যাবেন। দেখেন কত কালেকশন নিয়ে আসছি, কালারগুলো দেখেন তো কত সুন্দর কালার, মাত্র পনেরোশো টাকা। এখন দেখাবো আপনাদেরকে দুই হাজার টাকা আইটেমগুলো। এই যেটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন পেস্ট গ্রিন যেটা, অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত সুন্দর, দুই হাজার টাকা থাকতেছে প্রাইস। এগুলো কিন্তু আমাদের অফার। এখন যেহেতু বিয়ের সিজন, বিয়ের সিজন উপলক্ষে আপনাদের জাহিদ ভাই নিত্য নতুন কী কালেকশন দেওয়া যায় সবসময় ওনার মাথায় থাকে একটাই। আমাদের পূর্ণিমা শাড়ি শাখায় হচ্ছে আলপনা শাড়ি তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায়। আলপনা শাড়িতে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। যদি এগুলোর মধ্যে আরও ডিজাইন চান, সবগুলোর মধ্যে আরও ডিজাইন আছে, আমি শুধু স্যাম্পল দেখাই দিলাম জাস্ট। দেখেন এই যে এটা হচ্ছে বেগুন কালার, লতানো কাজ করা, দেখেন দুই হাজার টাকা কালার আছে এটার মধ্যে, দেখেন দুই হাজার টাকা।
সারাদিন রাত দেখাইলে শেষ করবে না। বেগুনি কালার দেখেন, মাত্র দুই হাজার টাকা। দুই হাজারে কি দিচ্ছি আমরা? এই যে গ্রিন কালার, পিচ গ্রিন কালার দুই হাজার টাকা। এই যে বেগুনি কালার মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন তো পিকু ব্লু কালার, পিকু ব্লু টরে কালার, ময়ূরকণ্ঠী কালার মাত্র দুই হাজার টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে এবং দোকানে অ্যাড্রেস দেওয়া আছে। চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।